আর্মিরা, আজকে জানবো BTS এর মিস্ট্রি বয় ভি, অর্থাৎ আমাদের প্রিয় Kim Taehyung এর এমন কিছু ফানি ফ্যাক্ট যা হয়তো অনেকেই জানে না। ফ্যাক্ট নাম্বার 1, ভি তাকে দেখে অনেকটা সিরিয়াস এবং চুপচাপ মনে হয়, কিন্তু বাস্তবে সে একদম উল্টো। সে মাঝে মাঝেই হঠাৎ হঠাৎ ড্যান্স শুরু করে দেয় আর অদ্ভুত আওয়াজ করে, সবার সামনে মন ভালো করে দেয়। ফ্যাক্ট নাম্বার 2, হ্যাঁ ঠিক শুনছো, সে একবার বলেছিল সে মাঝে মাঝে গাছের সাথে কথা বলে, কারণ তারা কিছু বলে না আর মন দিয়ে শোনে। ফ্যাক্ট নাম্বার 3, BTS সদস্যরা বলে বিয়ের পার্সোনালিটি 8D, মানে সে সবসময় এমন কিছু করে বসে যা কেউ চিন্তাও করতে পারে না। হঠাৎ হেসে ফেলে, আবার সবার সামনে অদ্ভুত নাচ শুরু করে। এটা তার কাছে খুবই নর্মাল ব্যাপার। ফ্যাক্ট নাম্বার 4, ভি একবার মজা করে বলেছিল সে ভাবতো পান্ডা হচ্ছে চাইনিজ ডগ। এটা নিয়ে সবাই অনেক হেসেছিল। ফ্যাক্ট নাম্বার 5, ভি যখন হাসে তার মুখের এক পাশ অনেক উপরে উঠে যায়, আর সেটা দেখে বাকিরাও হাসতে শুরু করে। বিয়ের হাসিও একটা ফ্যান ফেভারিট ফ্যাক্ট। ভি শুধু BTS এর একজন অসাধারণ গায়কই নন, সে একজন ফুল টাইম কমেডিয়ানও, আর এটা তো তার ম্যাজিক। যদি এমন আর ফানি ফ্যাক্ট পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও।